মনে করুন আপনি কোনো রেস্টুরেন্ট বা রেস্তোরাঁতে খেতে যাবেন, পরিবার নিয়ে হোক, প্রিয়জন নিয়ে হোক অথবা বন্ধুবান্ধব। আপনি হয়তো 1 ঘন্টা, 2 ঘন্টা, ঊর্ধ্বে 3 ঘন্টা অপেক্ষা করতে পারেন। তারপরেই কিন্তু আপনি অধৈর্য হয়ে যাবেন। কিন্তু আজকে আমি এমন একটি রেস্তোরাঁর গল্প শোনাবো যেটা কিন্তু একেবারেই বাস্তব। এই রেস্টুরেন্ট বা রেস্তোরাঁয় খেতে গেলে অপেক্ষা করতে হবে 4 বছর। হ্যাঁ, আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তেমনই এক রেস্তোরাঁর কথা আপনাদের সামনে তুলে ধরব। তার আগে একটি অনুরোধ, চ্যানেলে যারা প্রথমবারের মতন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তীকালে এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট করেও আপনি জানাতে পারেন কোন জায়গা থেকে আপনি এই ভিডিওটা দেখছেন। সপ্তাহে একটাই তো ছুটির দিন, সেদিন সপরিবারে বা প্রিয়জনের সঙ্গে রেস্তোরাঁয় খেতে যেতে সকলেরই মন চায়। উইকেন্ডের বিশেষ করে রবিবার হোটেল রেস্তোরাঁগুলোতে ভিড় একটু বেশিই থাকে, তাই পছন্দের রেস্তোরাঁয় অনেকেই আগে থেকে টেবিল বুক করে রাখেন। আগে থেকে বুক করা না থাকলে ঘণ্টাখানেক অপেক্ষাও করতে হয়। দুর্গাপুজো, বড়দিন কিংবা ঈদের কথা তো বাদই দিলাম, কিন্তু এই অপেক্ষার অবসান যদি 4 বছর পর হয় তাহলে? শুনতে একটু আজব বলে মনে হলেও কথাটি সত্য। যুক্তরাজ্যে এমন এক রেস্তোরাঁ রয়েছে যেখানে টেবিল বুক করতে হবে কম করে 4 বছর আগে। যুক্তরাজ্যে বা ইউনাইটেড কিংডমের সেন্ট্রাল ব্রিস্টলেতে অবস্থিত রেস্তোরাঁটির নাম the bank tavern restaurant. Table বুকিংয়ের দিক থেকে এটি বিশ্বের ব্যস্ততম রেস্তোরাঁ। গ্রাহকদের দীর্ঘ সময় অপেক্ষা করানোর ক্ষেত্রে রেস্তোরাঁগুলিকে নিয়ে একটি সমীক্ষা করা হয়েছিল। এই সমীক্ষাটি করেছিলেন বিজনেস পেমেন্ট প্রোভাইডার ডোজে। সেই সমীক্ষায় সকলকে পিছনে ফেলে দিয়ে 1 নম্বরে জায়গা করে নিয়েছে এই রেস্টুরেন্টটি। যদিও এই রেস্টুরেন্টটি কিন্তু বেশ ছোটই। বর্তমানে এখানে শুধু রবিবারের দুপুরের খাবারের জন্যই টেবিল বুক করতে অপেক্ষা করতে হয় 4 বছর। এখানকার খাবারের মেনু শুনলে চমকে উঠবেন। এখানে 30 দিন বয়সী গরুর মাংস, মধু এবং রোজমেরিতে ভাজা ভেড়ার পা, স্লো কুকড শুয়োরের মাংস, আলুর তরকারি, ডাল এবং রুটি পরিবেশন করা হয়। যদিও এই রেস্তোরাঁটি তার রবিবার স্পেশাল মেনুর জন্য বেশ বিখ্যাত। সানডে স্পেশাল মেনুতে থাকে গ্রিক স্কুইড বল, মুসুরির ডাল, ম্যাপল সিজার গ্লেজ এবং বেলি পর্ক। ডেজার্টে থাকে রামসবেরি দই পানা এবং গুজবেরি স্পঞ্জের সঙ্গে স্ট্রবেরি এবং সাদা চকলেট। যেমন নাম তেমনই দাম।
এই রেস্তোরাঁটি গত কয়েক বছরে এতটাই বিখ্যাত হয়ে উঠেছে যে এখানে খাবারের দামও অনেকটা বেশি। থ্রি কোর্স লাঞ্চের জন্য জনপ্রতি খরচ পড়বে 2850 টাকা। দুই কোর্সের খাবারের জন্য খরচ পড়বে 2320 টাকা। এখানে দুপুরের খাবার খেতে গেলে দুপুর 12টা থেকে 4টের মধ্যে যেতে হবে। এই রেস্তোরাঁটি তৈরি হয়েছিল 1800 খ্রিস্টাব্দে। এরপর থেকে এখানে একাধিক দাঙ্গা এবং দুটি বিশ্বযুদ্ধ ঘটে গেছে। বলা বাহুল্য, এর আঁচ লেগেছিল এই রেস্তোরাঁতেও। যদিও সব কিছু সামাল দিয়ে আজও এই রেস্তোরাঁ আগের মতোই মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। লন্ডন থেকে প্রায় 2.5 ঘন্টা পথের দূরত্বে অবস্থিত এই রেস্তোরাঁর tagline a small pub with a big heart. প্রায় 200 বছরের পুরনো এই রেস্তোরাঁয় খাবার খাওয়ার ইচ্ছে থাকলেও 4 বছরের ধৈর্য ধরে রাখতে হবে, কারণ এখানে সব টেবিল এখন ভর্তি আছে। তাহলে কি ভাবছেন, যাবেন নাকি এই রেস্তোরাঁয়? তবে অবশ্যই মাথায় রাখবেন, আপনার এই দিনটি যেন 4 বছর আগের থেকেই প্ল্যান করা থাকে।